আমাদের দাবি ছিল, সবসময় ছিল, জুলাই আন্দোলনে ছিল কোটার বিরুদ্ধে। তো আমরা কালকে রেজাল্টে দেখলাম যে মেইনলি কোটা, মানে কোটাকে অনেক বেশি প্রেফার করা হচ্ছে। আমাদের ঢাকা মেডিকেল বা যে কোনো প্রত্যেকটা মেডিকেলেই আমরা দেখলাম যে বারো তেরো জন করে কোটাতে চলেই এসেছে। তো আমাদের তো আন্দোলন এটা নিয়ে না যে হলো আন্দোলন কোটা নিয়ে আন্দোলন করলাম তারপরে কোটা চলে আসলো, সো আমাদের তো মেধাকে মূল্যায়ন দেওয়া হচ্ছে না। তো আলটিমেটলি আমাদের দাবিটা হলো কোটার এগেনস্টে, যেন এই বিশেষ করে স্বাস্থ্য ক্ষেত্রে যেন কোনো ধরনের কোটা না থাকে।
আসলে আ- আ- তা- তার মানে কি আন্দোলন করা কি আপনাদের বৃথা গেছে নাকি?
বৃথা মানে এখন কালকে রেজাল্টের পর তাই মনে হচ্ছে যে আমাদের আন্দোলন করাটা বৃথা গেছে।
হ্যাঁ,
আমরা সরকারকে এটাই আমাদের দাবি যে বিশেষ করে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমাদের ডিলিং সেক্টর, যেটা হচ্ছে আমাদের হেলথ সেক্টর, এখানে যেন কোনো ধরনের কোটা না থাকে। বিশেষ করে হচ্ছে আমাদের আমরা যেহেতু মানুষের বডি নিয়ে ডিল করি, আমাদের উচিত আসলে প্রপার মেধা বিদ্যা এখানে নিয়ে আসা, যেন তারা ভালো ডাক্তার হয়ে যেতে পারে। শুধু ডাক্তার হওয়াটা ইম্পর্টেন্ট না, ভালো ডাক্তার হওয়া, মানুষের বডিকে নিয়ে ভালোভাবে ডিল করাটা বেশি ইম্পর্টেন্ট।
আসলে মেধাটাকে তো প্রায়োরিটি দেওয়া উচিত।
অবশ্যই মেধাকে প্রায়োরিটি দেওয়া উচিত আসলে।
দাবি তো ভাইয়া জানাইলেনই, এটা আপনারা সবাই জানেন যে গতকাল মেডিকেল ভর্তি পরীক্ষার যে রেজাল্ট হয়েছে, এখানে যে বৈষম্য দেখা দিয়েছে এটা কোনো মতেই মানার মতো না।
হ্যাঁ হ্যাঁ।
জুলাই আন্দোলন, এত বড় আন্দোলন এটা কেন হয়েছিল? এটা শুরুই হয়েছিল কোটা প্রথা নিয়ে, যেটা নিয়ে শুরু হয়েছিল। আজ কতদিন পার হয়েছে, এই অল্প সময়ের মধ্যেই গতকালের যে কোটার কারণে এই যে বৈষম্য দেখা দিয়েছে, সেটা তো আমাদের জন্য মেলা দুঃখের বিষয় এবং মেলা লজ্জাজনকও বিষয়। তাই আমরা এটার বিরুদ্ধে স্থান নিয়েছি। আমাদের দেখা যায় যে এই কোটা প্রথা মেডিকেলে যে পাঁচ পার্সেন্ট কোটা প্রথা রয়েছে, এখানে আমাদের মেডিকেলের কাটমার্ক গতকাল ছিল তিয়াত্তর দশমিক সামথিং। এখানে যে ছেলে বা মেয়ে একাত্তর বাহাত্তর পেয়েছে তারা এক দুই মার্কের জন্য চান্স পেতে পারেনি। তাদের স্বপ্ন, এটা তো শুধু এক বছর একটা মেডিকেল টেস্ট না, সে তো চোদ্দ বছর ধরে পড়াশোনা করতেছে এই স্বপ্ন পূরণের জন্য। তার স্বপ্ন, তার মা বাবার স্বপ্ন, তার পরিবারের স্বপ্ন, সবকিছু শেষ হয়ে গেল এক দুই মার্কের জন্য। আর যে চল্লিশ পেয়েছে, কোথায় চল্লিশ কোথায় সত্তর? আমি বলতেছি না যে চল্লিশ পেয়েছে সে জীবনে কিছুই করতে পারবে না বা তার জীবন সে খুবই অযোগ্য, কিন্তু এটা তো একটা কম্পিটিটিভ পরীক্ষা, এখানে পাঁচ হাজার সামথিং মানুষকেই চান্স দেওয়া হবে। তো যাদের নাম্বার বেশি, যারা যোগ্য, তারাই তো মেডিকেলে পড়া উচিত তাদের। সো আমরা এটাই চাই যে যারা যোগ্য তারাই যেন মেডিকেলে পড়ার সুযোগ পাক। এই যে যে ছেলে বা মেয়ে সাঁইত্রিশ বা চল্লিশ পেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, আপনার কি মনে হয় সে দশ বছর পর তো আপনাদেরই চিকিৎসা দিবে? সে ভালো চিকিৎসা দিত না যে একাত্তর বাহাত্তর এক দুই মার্কের জন্য চান্স পেতে পারেনি সে ভালো চিকিৎসা দিবে? সো এটা শুধু আমাদের না, পুরো জনগণের কনসার্ন হওয়া উচিত। কারণ এটা তো আমরা যে বলি ইন্ডিয়া যায় চিকিৎসা নিতে হবে, কেন নিতে হবে? বাংলাদেশে কি আমাদের ভালো শিক্ষা ব্যবস্থা নাই?
দাবিটা হচ্ছে এবছর দেখা যাচ্ছে এই কোটার মধ্যে প্রায় কোটার মাধ্যমে দুশোর উপরে স্টুডেন্ট চান্স পেয়েছে মেডিকেলে। মেডিকেলের মতো একটা সেক্টরে কোটা রাখা আমার মতে ঠিক না, কারণ এখানে মানুষের জীবন মরণের ব্যাপার। তারপর দেখা যাচ্ছে ঢাকা মেডিকেলের মতো টপ মেডিকেল কলেজে কোটা দিয়ে চান্স পেয়ে যাচ্ছে, যেখানে তিয়াত্তর দশমিক দুই পাঁচ পেয়েও চান্স পাচ্ছে না।
তো এটা তো ঠিক না, কারণ যারা যোগ্য নয় তাদেরকে যদি চিকিৎসা সেবার মতো একটা সুযোগ দেওয়া হয় তাহলে তারা মানুষের কি ট্রিটমেন্ট করবে, তাদের থেকে আমরা কি উপকার পেতে পারি আপনারাই বলেন। তো এটাই দাবি যে এই মেডিকেল সেক্টরের মতো একটা নোবেল প্রফেশনে এই কোটা রাখা উচিত না, যারা যোগ্য নয় তাদের অবশ্যই সুযোগ দেওয়া উচিতই না।
কি মনে হচ্ছে যে এই অযোগ্য লোককে যদি এই যে কোটা দিয়ে আসলে আহ, সুযোগ দেওয়া হয় তাহলে কি ভুল চিকিৎসা করবে কিনা?
অবশ্যই ভুল চিকিৎসা করবে। এই বছর মেডিকেলের কোয়েশ্চেন সবাই জানে মোটামুটি সহজ আসছে, আর যারা চল্লিশ বিয়াল্লিশ পেয়ে চান্স পাইছে মানে তারা তেমন একটা ভালো পড়াশোনা করে নাই, আর তারা কি পড়াশোনা করবে, পড়াশোনা করলে তো নিশ্চয়ই ভালো মার্ক পেত। তো তাদের যদি সুযোগ দেওয়া হয় তাহলে তারা যে মেডিকেলে যে ভালো করবে তারও কোনো গ্যারান্টি নাই। আর মেডিকেলের পড়াশোনা তো সবাই জানে অনেক কঠিন, আর এটা মানুষের জীবন নিয়ে, তো তারা কি ট্রিটমেন্ট দিবে, তাদের থেকে কোনো ট্রিটমেন্টই আশা করা যায় না।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে কোটা প্রথা বাতিল করা হোক। আর আমার মতে যেহেতু যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, তাদের সন্তানরা বেঁচে আছে বলে আমাদের মনে হয় না। আমাদের এই যে যারা, তারা তো নিশ্চয়ই মুক্তিযোদ্ধার সন্তান না, নাতি বা নাতির ঘরে পুতি হইতে পারে, তাদের কেন সুযোগ দেওয়া হচ্ছে? যুদ্ধ করছে তাদের দাদার আমলের কোন দাদারা, তো তারা কেন সুযোগ পাবে? তারা তো আর যুদ্ধ করে নাই। আর এটা তো ঠিক না যে প্রজন্মের পর প্রজন্ম এই সুযোগটা দেওয়া হচ্ছে।
তো আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হয়, যতদিন না পর্যন্ত পুনঃপ্রকাশ করা হয় মেডিকেলের রেজাল্ট, ততদিন চলবে আমাদের দাবি।
ভাইয়া, এখানে পাঁচ পার্সেন্ট কোটা হলো রাখার কথা ছিল, পাঁচ পার্সেন্ট কোটা রাখা হয়েছে, কিন্তু এখানে সার্কুলারে ছিল যে মেডিকেলের শুধু ছেলে মেয়েরা এই কোটা পাবে, নাতি নাতনিরা পাবে না। কিন্তু এত সংখ্যক মানুষ মেডিকেলে চান্স পেয়েছে, আমাদের ঢাকা মেডিকেলেই তেরো জন পেয়েছে। তো এটা নিশ্চয়ই এই এটাকে প্রশ্নবিদ্ধ করে যে তারা আসলে মুক্তিযোদ্ধার সন্তান কিনা। এই বিষয়ে আমাদের মনে হয় প্রশাসন ভালোভাবে এই যে শুরুতেই যে একটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ফর্ম তুলতে হয়, এখানে তাদের আলো আরো বেশি সচেতন হওয়া উচিত ছিল, তাদের সার্টিফিকেটগুলো ভালো মতো মূল্যায়ন করার কথা ছিল যে তারা আসলে মুক্তিযোদ্ধার সন্তান কিনা। আর এত বড় যে নাম্বারের ডিফারেন্স হচ্ছে, তিরিশ মার্ক, তিরিশ মার্ক কম পেয়েও মানুষ চান্স পাচ্ছে। তো এই জন্য আমরা এখন এই মুক্তিযোদ্ধা কোটা রাখতেই চাই না, এই পাঁচ পার্সেন্ট থেকে যেন জিরো পার্সেন্টে নামিয়ে দেওয়া হোক। আমরা আজকে শান্তিপূর্ণ সমাবেশ করলাম, আর আমাদের দাবি হলো আজকের মধ্যে গতকালের রেজাল্ট যেন বাতিল করা হোক, এটা পুনঃপ্রকাশ করা হোক। আর যদি এটা মানে না নেওয়া হয় তাহলে আমরা আরো পরবর্তীতে কঠোর অবস্থান নেব।
কঠোর অবস্থানে যাবে। কেন আসলে?
আচ্ছা, আজকে আমাদের মেইনলি দাবি ছিল হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে পাঁচ পার্সেন্ট কোটা আছে সেটা খুবই অযৌক্তিক একটা দাবি। আমরা চাই এই দাবি, এই কোটা যাতে না থাকে, কারণ পাঁচ পার্সেন্ট কোটার কারণে শুধুমাত্র সংখ্যাটা শুনতে খুবই কম মনে হয় যে পাঁচ পার্সেন্ট কোটা, তারপরেও কিন্তু আমাদের দেখা যায় চল্লিশ পেয়ে অনেকে চান্স পাইছে, এবার আবার একই জায়গায় বাহাত্তর পেয়ে তিয়াত্তর পেয়ে অনেকে চান্স পায় নাই, সে ওদেরকে আমরা কিভাবে সংবেদনা জানাবো? আমার নিজের স্টুডেন্ট বাহাত্তর দশমিক সাত পাঁচ পেয়ে চান্স পায় নাই, আমার প্রতিবেশী একচল্লিশ পেয়ে চান্স পাইছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, যেখানে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাস মার্কই হচ্ছে চল্লিশ, সেই জায়গায় চল্লিশ একচল্লিশ পেয়ে সে একটা সরকারি মেডিকেল চান্স কিভাবে পায়? কাটমার্ক তিয়াত্তর দশমিক সাত পাঁচ, সেই জায়গায় চল্লিশ একচল্লিশ, মার্কের ডিফারেন্সটা আপনারা নিশ্চয়ই বুঝতেছেন। এত হিউজ একটা ডিফারেন্স হওয়ার পরও যে স্টুডেন্ট হচ্ছে যে স্টুডেন্ট চান্সই পায় না, সে আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়ে কিভাবে চান্স পায়, সেটাই আমাদের প্রশ্ন।
আপু, তার তার মানে কি আসলে শেখ হাসিনার আন্দোলন করে তাড়ালে এটা কি বৃথা?
আমাদের আন্দোলন পুরোপুরি বৃথা গেল। এটা যে কোটার জন্য আমরা আন্দোলন করছি, যে কোটার জন্য এত এত রক্ত ঝরলো, সেই কোটার জন্যই আজকে আমাদেরকে আবার রাজপথে নামতে হয়েছে, সেটা আমাদের জন্য ধিক্কারজনক। আর আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক ত্রুটি আছে, প্রশ্নের ত্রুটি আছে, উত্তরপত্রের ত্রুটি আছে। আমাদের মানে কর্তৃপক্ষ একদম দায়সারা কাজ কারবার করে, তারা কোনো দায়, তাদের কোনো দায়বদ্ধতা নেই, এমন একটা ভাবধারা তারা থাকে।